এই বাণিজ্য সম্পর্ক যদি ক্ষতিগ্রস্ত হয়, দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। এটা let's be honest about that. আমরা মনে করতে, প্রথমত দেখেন, ভারত আর বাংলাদেশ পাশাপাশি দুটো প্রতিবেশি। আপনি দেশ দেশগুলো রাষ্ট্রগুলোর ক্ষেত্রে তারা সবকিছু চেঞ্জ করলে কখনো প্রতিবেশী চেঞ্জ করতে পারে না, এটা কাইন্ড অফ ফিক্সড, রাইট? তো সেই জায়গা থেকে আমাদের মেনে নিয়ে এটা আমাদের দেখতে হবে যে বাংলাদেশের জন্য ভারত গুরুত্বপূর্ণ প্রতিবেশি, কারণ আমাদের তিন দিক থেকেই তারা, মানে তারা দেশ হিসেবে, অর্থনীতি হিসেবেও এখন বেশ বড় ওয়ার্ল্ডে, প্লাস একটা বড় পপুলেশনের দেশ, প্রায় একশো তিরিশ পঁয়ত্রিশ কোটি লোক সেখানে আছে। আর হিস্টোরিক সম্পর্ক কি সেটার মধ্যে যদি আমি নাও যাই, বাণিজ্যিক সম্পর্কটা কিন্তু অনেক পুরনো এবং বেশ ডিপ। বাণিজ্যিক সম্পর্কের ডেপথটা অনেক বেশি, ষোলো বিলিয়ন, যেখানে হয়তো ভারতের ইম্পোর্ট এক্সপোর্টই, মানে বাংলাদেশের ইম্পোর্ট তেরো চোদ্দ বিলিয়ন ডলার, আমাদের এক্সপোর্ট দুই আড়াই বিলিয়নের আশেপাশে। তাই বলে কি ক্ষতি এক পক্ষের বেশি? আমি মনে করি দুই পক্ষের জন্যই, দুই পক্ষ অত্যন্ত ইম্পর্টেন্ট এবং ক্ষতিটা দুই পক্ষেরই হবে যদি এই বাণিজ্যিক সম্পর্কটা ডিসরাপশন হয় খুব ইমিডিয়েটলি বা হঠাৎ করে। কেন বলছি দেখেন, বাংলাদেশ ছোট দেশ হতে পারে, সতেরো কোটি লোকের দেশ হতে পারে, সেই একশো তিরিশ কোটি লোকের দেশের তুলনায় ফিফথ লার্জেস্ট ইকোনমি এই মুহূর্তে ইন্ডিয়া, সেখানে আমরা হয়তো এই মুহূর্তে চল্লিশের একটু আশেপাশে আছি, কিন্তু আমরা কিন্তু ভারতের জন্য একেবারে কম গুরুত্বপূর্ণ নই অর্থনৈতিক দিক থেকে। আমাদের এখানে প্রায় তেরো থেকে চোদ্দ বিলিয়ন ডলার আমরা ইম্পোর্ট করি এবং আমরা, আমি যতটুকু জানি বাংলাদেশ এটা ওঠানামা করে, বাট অ্যাভারেজে প্রথম পাঁচটা এক্সপোর্ট ডেস্টিনেশন, রাইট?
আমি জানি ফোর্থ রেমিটেন্স কান্ট্রি।
তো একটু না, আমি এক্সপোর্টের ক্ষেত্রে বলছি, এক্সপোর্টেও কিন্তু আমরা প্রথম পাঁচ থেকে ছয়টা দেশের মধ্যেই আছি।
হ্যাঁ, এক্সপোর্ট। আচ্ছা।
ভারত যেখানে এক্সপোর্ট করে, মানে লার্জেস্ট পাঁচ ছয়টা এক্সপোর্ট ডেস্টিনেশনের একটা, এবং ভ্যালুটা একটু আগে আপনিও বললেন, খুব তাচ্ছিল্য করার ভ্যালু না, তেরো থেকে চোদ্দ বিলিয়ন ডলার, রাইট? সেকেন্ড, আপনি যদি রেমিটেন্সের কথা বলেন, আমাদের দেশে কয়েক লক্ষ ভারতীয় কাজ করে। এখন সবাই বৈধ না অবৈধ সেটা আরেক ডিবেট, সেটার মধ্যে যদি নাও যাই, টোটাল যে টাকাটা যায় এখান থেকে রেমিটেন্সের, এটাও কিন্তু টপ ফাইভের মধ্যে একটা বাংলাদেশ।
হুম হুম
তৃতীয়ত, বাংলাদেশে কিন্তু যদি সার্ভিস, ইন্ডিয়ার সার্ভিস সেলস বা সার্ভিস এক্সপোর্ট চিন্তা করেন, সেখানেও কিন্তু বাংলাদেশ কয়েক বিলিয়ন ডলার ভারতে, ভারতকে সেই সেই সুবিধাটা দেয়।
হুম হুম
কেমন? আমরা, আপনি জানেন, আমরা চিকিৎসায় বছরে প্রায় তিন থেকে সাড়ে চার বিলিয়ন ডলার, এক এক জায়গায় এক এক ধরনের ফিগার আছে, আমরা
হুম
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
খরচ করি বিদেশে।
আমি গতকাল পেলাম পাঁচ বিলিয়ন ডলার সম্ভবত।
আপ টু ফাইভে হয়তো গেছে, এর এইট্টি পার্সেন্টই আপনি দেখবেন ইন্ডিয়াতে।
হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়া যদিও পার ইউনিট খরচ কম, কিন্তু লক্ষ লক্ষ যাওয়ার কারণে টোটাল যে খরচটা আউট অফ পকেট বিদেশে, সেটার বড় অংশটাই কিন্তু ভারতে গেল। এটা ট্যুরিজম যদি চিন্তা করেন, আমাদের দেশ থেকে সর্ব মানে বাই বাই ফার ইন্ডিয়া, থাইল্যান্ডে বোধহয় বছরে দুই লক্ষ যায়, আর ইন্ডিয়াতে আমার ধারণা, এটা আমি এক্স্যাক্ট নাম্বারটা জানি না, দশ লক্ষের আশেপাশে হওয়ার কথা।
হুম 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 হুম
এটার তো একটা বড় ট্যুরিজম রিলেটেড এক্সপেন্ডিচার আছে, তাই না?
এক্স্যাক্টলি।
তাহলে আমরা কিন্তু সব দিক থেকেই তার জন্য গুরুত্বপূর্ণ। নিরাপত্তার দিক থেকে তো অবশ্যই গুরুত্বপূর্ণ। ভারত যেভাবে আমাদের জন্য নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ, বাংলাদেশও কিন্তু ভারতের জন্য তার সেভেন সিস্টার, শিলিগুড়ি করিডোর, তার ইন্টারনাল ডাইনামিক্স, বাংলাদেশ কিন্তু গুরুত্বপূর্ণ। সুতরাং বাংলাদেশ ছোট দেশ হলেও ভারতের জন্য আমরা অর্থনৈতিক এবং জিওপলিটিক্যালি এটা গুরুত্বপূর্ণ দেশ। সেই কারণেই আমরা এত ইন্টারেস্ট দেখি। সেই ইন্টারেস্ট রাইট জায়গায় ফোকাস নাকি রং জায়গায়, that's another debate.
হুম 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 জি বলে জি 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 প্লিজ।
আরেকটা একটু শেষ করে দিই। আর কিন্তু ইন্ডিয়া আমাদের জন্য বাণিজ্যিক থেকে যে তারা কেন গুরুত্বপূর্ণ, আপনি তো বলতেই পারেন যে আমরা অনলি দুই আড়াই বিলিয়ন পাঠাই, তো অত তো বেশি না।
হ্যাঁ। হুম হুম
কিন্তু এখানে বিষয়টা অন্যভাবে দেখতে হবে। একটা হলো আমার দুই আড়াই বিলিয়নটাকেও একেবারে খাটো করে দেখার উপায় নাই, কারণ আমার কিন্তু এক্সপোর্ট ডেস্টিনেশনগুলো খুব কনসেন্ট্রেটেড। আপনি জানেন পঞ্চাশ পার্সেন্টের উপরে এক জায়গাতেই যায় ইউরোপিয়ান ইউনিয়নে। আর যদি ইউরোপিয়ান ইউনিয়ন আর নর্থ আমেরিকা ধরেন, আমার হয়তো সত্তর পঁচাত্তর পার্সেন্ট এক্সপোর্ট এই দুটা মার্কেটে যায়।
হুম আচ্ছা।
এটা আমাদের জন্য খুব রিস্কি কনসেন্ট্রেশন। আমাদেরকে ডাইভার্সিফাই করতে হবে মার্কেট, প্রোডাক্ট তো ডাইভার্সিফাই করতে হবে, মার্কেট।
হুম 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 হুম
সেই মার্কেটে আমার হাই পোটেনশিয়াল মার্কেট যেমন জাপান, অস্ট্রেলিয়া, চায়না, ইন্ডিয়াও কিন্তু একটা হাই পোটেনশিয়াল মার্কেট। সেখানে ইন্ডিয়াকে আরও অনেক বেশি মানে অ্যাকোমোডেটিভ হতে হবে ট্রেড ব্যারিয়ারের দিক থেকে। যদি হয় it can be a very large market, কিন্তু এই দুই বিলিয়নকেও আমার ফেলে দেওয়া যাবে না।
হুম হুম
এর উপর ভিত্তি করেই হয়তো আমি যদি সম্পর্ক স্বাভাবিক থাকে, দুই পক্ষ কনজিনিয়াল হয়, এটা কিন্তু একসময় দশ বিলিয়নে চলে যেতে পারে। আরেকটা বিষয় হলো বাংলাদেশে আপনি জানেন আমরা নেট ইম্পোর্ট ডিপেন্ডেন্ট কান্ট্রি। আমাদের র মেটেরিয়াল, ইন্টারমিডিয়েট গুডস, আমাদের যে ইন্টারনাল প্রোডাকশন এবং এক্সপোর্ট করি আমরা, সেটারও প্রোডাকশনে আমাদের এই র মেটেরিয়াল এবং ইন্টারমিডিয়েট গুডস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এবং এর বেশিরভাগই ইম্পোর্ট করে আনা হয় সব সেক্টর যদি ধরেন।
হুম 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 হুম।
এর একটা বড় অংশ আবার ইন্ডিয়া থেকে আসে, যেটার জন্য যেটার উপর কিন্তু আমাদের ম্যানুফ্যাকচারিং এর অনেক নির্ভরতা আছে। এখন এটার কি অল্টারনেটিভ নাই?